চিলে কঠিন ফাঁ চিলে সহজ গ্রান্দে বড় পিকল ছোট বাক্য বিদ্য যৌবানে যুবক গ্রাস চর্বি সত্যিলে সুক্ষ পিয়েন ভরা বুয়ত খালি Puro, ondocar, chiaro, poriscar, grosso, muta, magro, ticon largo, prososto, stretto, cipa, alto, lomba, basso, cato, debole, durbol forte, শক্তিশালী ব্যালুচে জলদি লেন্ত ধীরে কাটিব খারাপ ব্রাব, ভালো ধন্যবাদ সবাইকে